প্রিয় দর্শক, atn Bangla নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ.এম. সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় নারীর সম্পত্তি ও আইনি অধিকার। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর মোহাম্মদ এমদাদুল হাসান। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আজকে যে আমাদের আলোচনার বিষয় নারীর সম্পত্তি, আমাদের সংবিধানের ৪২ অনুচ্ছেদে কিন্তু প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন এবং রক্ষার একটি অধিকারের কথা বলা হয়েছে, কিন্তু নারীর যে সম্পত্তি সে বিষয়ে আমাদের সংবিধানে কি বিশেষভাবে কিছু রয়েছে বা বিদ্যমান যে আইন রয়েছে অন্যান্য, সেখানে কি কিছু রয়েছে?
দেখুন, আমাদের সংবিধান তো খুব চমৎকার একটা সংবিধান এবং পৃথিবীর যত সংবিধান আছে তার মধ্যে এটা একটা ইউনিক।
জি। হুম হুম হুম
আর আমাদের দেশের সংবিধানের সবচেয়ে উজ্জ্বল জায়গাটাই হলো আমাদের আর্টিকেল 26 থেকে আর কি, এটা একেবারে আপনার ওইদিকে 44 পর্যন্ত।
হুম।
এবং এখানে আর্টিকেল 42-এর কথা আপনি যেটা বলছেন, এখানে বলা আছে যে হ্যাঁ, একটা না, এখানে এক্স্যাক্টলি এখানে পুরুষ নারী বাংলাদেশে যত নাগরিক আছে সকলের জন্যে সম্পত্তি অর্জন, রাখা, রক্ষণাবেক্ষণ বা সংরক্ষণ করার সম্পত্তির এটা তাদের অধিকার আছে।
এটি একটি মৌলিক অধিকার নাগরিকদের, রাইট টু প্রপার্টি। জি।
নারীরও যতটুকু অধিকার বা পুরুষেরও যতটুকু অধিকার, নারীরও ততটুকুই অধিকার আছে।
হুম।
এখানে কোনো ব্যত্যয় নাই।
এবং আর্টিকেল 27-এ তো বলা রয়েছে যে সমতা, আইনের চোখে সবাই সমান।
হ্যাঁ, সবাই সমান। 28-এর 1-2-এও বলা আছে, ওখানে স্পেশালি নারী পুরুষ সমান এভাবে বলা আছে।
জি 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 জি।
আর্টিকেল 29-এ চাকুরি সকলেই পেতে পারে।
হুম হুম হুম
চাকুরি মানে আমি বলতে চাচ্ছি যে চাকুরি দিয়ে অর্থ, অর্থ দিয়ে সম্পদ আহরণ করার সকলেরই ক্যাপাসিটি আছে।
হুম হুম
তাহলে এখানে দেখা যাচ্ছে যেমন চাকুরি পাওয়ার অধিকার আছে, সম্পত্তি রাখার অধিকার আছে, 28-এ স্পেশালি নারী পুরুষ সমান এবং সব জায়গায় নারী পুরুষ সমান।
হুম।
এটা কিন্তু আমাদের সংবিধান এনশিওর
এটি সংবিধানে বলা আছে সমান অধিকারের কথা, এটি অনস্বীকার্য আমাদের সংবিধানে।
করেছে এটা। হ্যাঁ হ্যাঁ, আমাদের সংবিধানে এটা একেবারেই ইয়া।
জি, কিন্তু সম্পত্তির বিষয়ে নারীদের কি আলাদা কোনো প্রোটেকশন দেওয়া হয়েছে কোনো আইনে?
দেখুন, নারীদেরকে সব আইনেই আলাদা করে প্রোটেকশন দেওয়া হয়েছে। আমরা যে কোনো আইনের দিকে তাকালেই দেখব নারীদের প্রোটেকশনটা ওইভাবে আছে।
হুম হুম। যেমন?
আর ইতিহাসটা দেখতে গেলে এটা দেখতে হবে আমাদের যে বাংলাদেশের বা বাঙালি অথবা এই সাবকন্টিনেন্টের যে ইতিহাসটা আছে, সেটা প্রথমত তো আমরা জানি যে আর্য পরে যে অনার্যদের পরে যে আর্যরা আসলো, এবং তখন যদি আমরা দেখি তো ১৫০০ বছর, তখন দেখব যে আমাদের দেশে কিন্তু মাতৃতাত্ত্বিক সমাজ ব্যবস্থা ছিল এবং সম্পত্তির অধিকার কিন্তু নারীদেরই ছিল।
হুম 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 হুম
নারীদের অর্থনৈতিকভাবে তারাই কিন্তু অর্থনীতির চাকা চালু রাখতো তারাই।
হুম
এখন আমরা যেটা বলছি সেটা হলো যে তাদের এখন কিন্তু অনেকে বলে হয় এরকমটা যে নারীর কোনো বাড়ি হয় না, প্রথমে থাকে বাবার বাড়ি, তারপরে ওনারা স্বামীর বাড়ি থাকে, তারপরে ওনারা ছেলেদের বাড়ি থাকে।
হুম হুম হুম
তো অ্যাকচুয়ালি কিন্তু তা না, নারীদের সম্পত্তি অর্জন, রক্ষা এবং আপনি যেটা বললেন যে সার্বিক আইনগত যে প্রোটেকশনগুলা, সেগুলা প্রত্যেকটাই আছে এবং তাদের সম্পত্তি অর্জন করাতে কোনো বাধা নেই, তাদের সম্পত্তি তাদের নেতৃত্বে কর্তৃত্বে রাখতেও কোনো বাধা নেই, সম্পত্তিতে তাদের একচ্ছত্র সার্বভৌম ক্ষমতা রাখতেও কোনো বাধা নেই।
হুম হুম হুম। জি, তো আমাদের যে ট্রান্সফার অফ প্রপার্টিজ অ্যাক্ট আছে বা সুনির্দিষ্ট প্রতিকার আইন আছে, সবকিছুই নারী পুরুষ উভয়ের জন্যই প্রযোজ্য।
সমান।
রেজিস্ট্রেশন আইন আছে, সব ক্ষেত্রে সবকিছুই তাদের জন্য।
হ্যাঁ, আমাদের যে সিভিল ল যেটাকে আমরা বলি এবং আমাদের যে ল্যান্ডের
জি, রেজিস্ট্রেশন আইনে যদিও বলা আছে যে পর্দাশীল নারীর জন্য রেজিস্ট্রেশনের একটি বিধান রয়েছে, বিশেষ বিশেষ সুযোগ
ওগুলো সুযোগ দেওয়া আছে, সুবিধা দেওয়া আছে, এটা সবাই নিয়ে আছে। যেমন ধরেন আমাদের সিভিল আইনে এরকম আছে যে যদি দেখা যায় যে এই নারী কোর্ট পর্যন্ত যেতে পারবেন না, পদ্মাসীন নারী বা যেভাবেই হোক, উনার জন্য কমিশন করা হয়।
বলা হয়েছে। হুম হুম হুম। সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে। জি জি জি।
রেজিস্ট্রেশন অ্যাক্টেও বলা আছে যে কমিশন করে রেজিস্ট্রি করা যাবে। সাক্ষীর ক্ষেত্রেও কিন্তু সিপিসিতে বলা আছে কমিশন করতে হবে।
জমি রেজিস্ট্রি করা যাবে। জি জি
এরপরে প্রত্যেকটা আইন কিন্তু তাদেরকে প্রোটেকশন দিয়েছে।
জি।
ট্যাক্সে বলা আছে তাদের স্ল্যাব উপরে, উদ্যোক্তা হিসেবে তাদের যে টাকা, এই টাকার উপরে গেলে ট্যাক্স তাদেরটা বেশি।
হুম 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 হুম।
উদ্যোক্তারাও কিন্তু এইদিকেও সুযোগ পায়। প্রতিটা ক্ষেত্রে তাদেরকে অনেক বেশি সুযোগ দেওয়া হয়েছে আর কি। আইন তাদেরকে সমান বলতে তো সমান আছেই, তার চেয়ে উনাদেরকে ফ্যাসিলিটিস করা হয়েছে যে এই জায়গাগুলো তারা আরো বেশি।
জি জি।
বেল পাওয়ার ক্ষেত্রে, আমাদের জামিন পাওয়ার ক্ষেত্রেও দেখা যায় হ্যাঁ নারীদেরকে এমফ্যাসিস দেওয়া হয়েছে, রাইট।
497 নারীর একটি বিশেষ একটি বিধান রাখা হয়েছে। জি। এটি কি নারীর যে ক্ষমতায়নের প্রচেষ্টার এটির একটি অংশ,
দেখুন, নারীর ক্ষমতায়ন যেটাকে বোঝানো হয় এটা খুব একটা আপেক্ষিক ব্যাপার।
বা নারীকে স্বনির্ভর করার একটি অংশ?
হ্যাঁ, খুব আপেক্ষিক ব্যাপার। আর আমি বিশ্বাস করি যে যদি নারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হন, উনারা যত যাই বলুক না কেন, তারা তাদের সেই যে একটা ব্যারিকেড, এটা ভাঙাটা খুব কঠিন।
হুম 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 হুম।
প্রথমত অর্থনৈতিকভাবে তাদেরকে একটা জায়গায় যেতে হবে, অর্থনৈতিকভাবে মুক্তি পেতে হবে।
জি জি।
এই অর্থনৈতিক মুক্তি পাওয়ার ক্ষেত্রে তাদের কোনো বাধা নেই, তাদের লেখাপড়ায় বাধা নেই।
হুম হুম হুম।
আমাদের দেশে তো আর্মি, পাইলট, বিচারপতি সব কিছুই মহিলা আছে। এ দেশটাই কিন্তু খুব চমৎকার একটা আবহাওয়া আছে যে প্রত্যেকটা পদে মহিলাদের জন্যে ওই যে আমাদের 29, হ্যাঁ 29-এ যে আর্টিকেল যে চাকুরি সবাই পেতে পারবে, মানে এখানে নারী পুরুষকে ভেদাভেদ বা অন্য কোনোভাবে ভেদাভেদ করা যাবে না, এই সুযোগ তাদের আছে।
বিগত সময় আমরা নারী প্রধানমন্ত্রী দেখেছি, বিরোধী দলীয় নেত্রী দেখেছি, স্পিকার দেখেছি। জি জি। হুম, হুম, হুম। জি। জি, আপনি আইনের দৃষ্টিকোণ থেকে যে বিষয়টি বলছিলেন, এটি কি আমাদের সমাজে যে বাস্তব অবস্থা সেটিকে রিফ্লেক্ট করছে আসলে? কারণ আমি একটু যুক্ত করতে চাচ্ছি এখানে, কারণ আমরা আসলে আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা যেটি প্রচলিত রয়েছে, সেখানে নারীর যে সম্পদ অর্জনের এর আসলে প্রকৃতভাবে নারীরা সম্পদ কিন্তু আমরা দেখি কমই অর্জন করে থাকে পুরুষের থেকে।
হ্যাঁ, এটা হ্যাঁ, হ্যাঁ।
বেশি সম্পদের মালিক সাধারণত পুরুষরাই হয়ে থাকে আমাদের সমাজে। সেক্ষেত্রে কি বাস্তব বা রিয়েলিটিটা কি আসলে সেটি?
দেখুন, এটা একটা ব্যাপার, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার এরকমটা আছে, আমরা কিন্তু আমাদের বাংলায় একটা কথা চালু আছে, সেটা হলো যে রাজা শাসিসে রাজ্য আর রাজারে শাসিছে রানী, মানে শাসন করা বা রক্ষণ মানে ইয়া করা।
হুম, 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 হুম,
তার মানে হলো যে যত যাই আমরা বলি, কোনো মহিলাকে কিন্তু আটকে রাখা হয় নাই, তার সম্পত্তি অর্জনের ক্ষেত্রে আটকে রাখা হয় নাই।
হুম, হুম, হুম,
এখন আপনি বলতে পারেন যে সামাজিক অবস্থার প্রেক্ষাপটে, বর্তমান ঘটনার প্রেক্ষাপটে এগুলো বলা যেতে পারে।
হুম, হুম,
তা আমি আপনাকে যে উদাহরণগুলো দিলাম যে চাকরির ক্ষেত্রে, আর্মিতে, সব জায়গায় কিন্তু এইটার কারণ তো আলাদা।
হুম, হুম। আমরা দেখে থাকি পুরুষরা সাধারণত সম্পদশীল হয়ে থাকে আমাদের দেশে। হুম, হুম, হুম,
আমরা যদি এরকমটা মেন্টালিটি সেট আপ করা আছে সমাজে যে বাচ্চার মেয়েরা শুধুমাত্র বাড়িতে থাকবে এবং তারা পরিবারকে দেখাশোনা করবে, এরকমটা একটা আমাদের সমাজে ছবি আছে।
হুম, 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 হুম। জি।
এই ছবির বাইরে যারা চেষ্টা করছে তারা তো ঘরও সামলাচ্ছে, বাইরেরটাও সামলাচ্ছে, সে চাকরি করছে, বাড়িও করছে, বাড়িতেও থাকছে।
হুম।
এখন এই বিষয়গুলো সামাজিক কোনো জটিলতা আছে বলে আমাদের মধ্যে কিন্তু কোনো রকমের কুসংস্কার, কোনো রকমের কিছু বা তাকে চাকরি করতে যেতে পারবে না এরকমটা নাই।
জি।
কিন্তু আমার ইউনিভার্সিটি থেকে বেরোচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা, তারা কিন্তু চাকরির ক্ষেত্রে সবাই যাচ্ছে।
হুম, হুম, হুম,
এখানে আপনি মানে এখানে কিন্তু সামাজিকভাবে যে বিষয়টা সেটা কিছুটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে এটা কিছুটা থাকতে পারে, যে তারা হয়তো এই আরেকটা হতে পারে, আমি এরকমটা বলবো যে সচেতনতার অভাব থাকতে পারে সামাজিকভাবে অথবা আমাদের মহিলা সমাজের মধ্যে, অথবা এরকমটা হতে পারে যে তারা যে সুযোগগুলো আছে, নারীদের যে সুযোগগুলো আছে চাকরি পাওয়ার ক্ষেত্রে বা যে কোনো জায়গায় যে বিষয়গুলো আছে, এগুলো ঠিক তারা ওয়াকেফাল না এবং এগুলো ব্যবহার করছে না, বা আইন তাদেরকে যে বিষয়গুলো দিয়ে দিয়েছে, যে সুযোগগুলো দিয়েছে, অধিকারগুলো দিয়েছে, এই অধিকার সম্বন্ধে তারা এবং এই অধিকারগুলোকে সবসময় ফাইট করে যে এটা নিতে পারবে, এইটা হয়তো সেভাবে তৈরি হচ্ছে না, আমি এইভাবে বলবো।
হুম, হুম। অধিকার সুবিধা দিয়েছে এবং অনেক ক্ষেত্রে তার বিশেষ অধিকারও পেয়ে পাচ্ছে আপনার বক্তব্য অনুযায়ী। জি। এটি কিন্তু আসলে আমাদের বাংলাদেশে সমাজ ব্যবস্থাই নয়, আমরা যদি বিদেশে আমরা দেখি যে ফোর্বস ম্যাগাজিনে বিশ্বের যে 10 জন সম্পদশীল ব্যক্তি রয়েছেন তাদের মধ্যে নারী হয়তো বা আপনি হাতে গোনা একজন বা দুইজন পেয়ে থাকবেন।
হুম।
সম্পদশীল ব্যক্তি প্রথম 5 জনের মধ্যে কিন্তু আসলে নারী নেই বর্তমানে কোনো।
দেখুন, আমি এরকমটা বলবো যে ধরেন তারা তো ভোটাধিকার পাইছে কয়দিন আগে, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, আমরা তো প্রথম দিন থেকে ভোটাধিকার দিয়েছি।
জি। হুম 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 হুম।
তাদেরকে ক্ষমতায়নের ইয়ে আছে, তাদেরকে প্রত্যেকটা পোস্টে দেওয়া হচ্ছে। এখন এটা সামাজিক ব্যারিয়ার সেইভাবে আছে এটা কিন্তু দেখা যায় না, কারণ শিক্ষার অধিকার আছে, তারা পড়ছে।
জি।
এবং এটা তো দেখা যাচ্ছে এখন যে কোনো রেজাল্টে মেয়েরাই কিন্তু ছেলেদের চেয়ে এগিয়ে থাকছে, তাদের রেজাল্ট ভালো।
হুম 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 হুম।
এবং কিছু কিছু চাকরির ক্ষেত্রে কিন্তু যেমন টিচিং প্রফেশন, সেখানে কিন্তু মেয়েদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং অনেক চাকরিতে কিন্তু মেয়েদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এইখানে বিষয়টা হলো যে তাদের অধিকারটা কিন্তু তাদেরকে যুদ্ধ করে নিতে হবে, বা তাদের সচেতনতার ভিত্তিতে অধিকারগুলো নিয়ে নেওয়ার বিষয়টা তাদেরই, মহিলাদেরই।
জি জি জি।
তাদের সভা আছে, সমিতি আছে, তাদের অর্গানাইজেশন আছে, তারা তো কাজ করছে।
হুম হুম। জি, আমরা একটু পার্সোনাল law দিকে যাই, যে ধার্মিক দৃষ্টিকোণ থেকে শরিয়া আইনে নারী সম্পত্তির বিষয় কি রয়েছে,
দেখুন, এই বিষয়গুলো হলো প্রত্যেকের পার্সোনাল law বলতে যেটা আমরা বুঝি, ধর্মের ভিত্তিতে যে মানুষগুলা যে ধর্ম বিলং করে, হিন্দু মানুষ যেমন হিন্দু ধর্ম বিলং করে, তার পার্সোনাল law হিন্দু আইন দ্বারা গাইডেড হবে।
বা মুসলিম আইন যেটা জি জি জি
ঠিক সেভাবে মুসলিম যদি ইয়ে হয়, পার্সোনাল law হবে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য আদিবাসী, উপজাতি, তাদের নিজস্ব নিজস্ব পার্সোনাল law আছে।
জি জি জি।
এবং পার্সোনাল law খুবই ক্লিয়ার, একদম পরিষ্কার। যেমন আমরা যদি মুসলিম আইন থেকে যদি আমরা শুরু করি, মুসলিম আইনে মহিলাদের সম্পত্তি পাওয়ার যে সোর্সেসগুলো আছে, আমাদের মুসলিম আইনে হিন্দু বা সম্পত্তি পাওয়ার সোর্স হলো ফাদার বা পিতার কাছ থেকে পাবে, ছেলের কাছ থেকে পাবে, হাজব্যান্ডের কাছ থেকে পাবে।
কি কি রয়েছে? জি জি।
আবার খুব মজার ব্যাপার আছে, যদি বিয়ে হয়ে যায় তাহলে তার মেনটেন্যান্সের দায়িত্ব কিন্তু হাজব্যান্ডের। এখানে কিন্তু তার যে ভরণ পোষণের যা মেনটেন্যান্সে খরচ হয় সেটা কিন্তু সে এই ছেলেটা দায়ী হবে যদি মেনটেন্যান্স না দেয়, মেনটেন্যান্স আদায় করতে পারবে। তার মানে হলো তার নিজস্ব কিন্তু কোনো সেইভাবে তাকে মেনটেন করার জন্য যে খরচটা, সেটার জন্য দায়িত্ব কিন্তু আরেকজনকে দিয়ে দেওয়া হয়েছে মুসলিম আইনে।
কিন্তু যে বিষয়টি সমালোচিত হয় আমাদের শরিয়া আইনে, যে একজন ছেলে সন্তানের অর্ধেক সম্পত্তি পাবেন একজন নারী বা কন্যা সন্তান, সেটির বিষয়ে আপনার মতামত জানতে চাচ্ছি।
এবং হ্যাঁ, হ্যাঁ, এটা আছে, এটা আছে, এটা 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 আছে। কিন্তু আমরা যদি একটু গভীরভাবে পড়াশোনা করি, আমরা গভীরভাবে মুসলিম লয়ের দিকে যদি তাকাই, আমাদের মূল জায়গাটা হলো কুরআন শরীফের সূরা নিসায়।
জি,
সূরা নিসা এত সুন্দরভাবে ইলাবোরেটলি ডিসকাস করা হয়েছে এটাকে।
বিস্তারিত বলা রয়েছে সবকিছু।
এখানে কেন? হ্যাঁ, ওই বিষয়টা আছে সমাজে, বলছে তারা যে আমরা হাফ পাবো কেন?
জি জি জি। বিষয়টি আলোচনা সমালোচনা হচ্ছে দীর্ঘদিন ধরে, কিন্তু এটি আমাদেরকে শরিয়ার আলোকে দেখতে হবে।
হ্যাঁ, আলোচনা হচ্ছে, কিন্তু আমরা যদি ফোকাস করি আইনে যদি ফোকাস করি, যেমন একজন ছেলের সম্পত্তি বাবা 1/6 পায়, মাও 1/6, মা তো মহিলা, তাহলে কি দাঁড়াচ্ছে?
জি জি।
এরকমভাবে যদি আমি একটা একটা করে বলি তাহলে 10টা জায়গা আছে যেখানে পুরুষ এবং নারী ওই সোর্স থেকে যদি সম্পত্তিটা পায় তাহলে দেখা যাবে সমান।
জি। জি।
এই একটা ক্ষেত্রে ফোকাস করা হয় বেশি। এখন আমরা যদি চিন্তা করি যে একজন ফাদার যদি মনে করেন, মুসলিম আইন কিন্তু চমৎকার আইনটা, এবং এটাই হলো আপনার পুরো জীবনের একটা একটা কোডের মতো আমাদের ইসলামটাই।
জি।
তো এখানে যদি একজন ফাদার মনে করেন যে আমি এইটাকে এই সম্পত্তি সমানভাবেই দিব, সে পারে তার জীবন দশায় উনি হেবা করে দিতে পারেন, সুযোগ আছে।
হুম।
একেবারে যে রাস্তাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে আইন দিয়ে তা না, কিন্তু তা সে উইলও করতে পারে, সে হেবা বিল আওয়াজ করতে পারে, হেবা করতে পারে, সব রকম একটা ব্যবস্থা আছে।
জি।
একেবারে কোনো কিছুকে যে হার্ড অ্যান্ড ফাস্ট রুল করে যে একেবারে সিলমোহর এঁটে দেওয়া হয়েছে এরকম বিষয়গুলো না।
জি।
তার মানে হলো যে ফাদার যদি চিন্তা করে এবং ফাদার যদি ইচ্ছা করে তাহলে সেটা করে যেতে পারছেন উনি।
হুম।
আর যে বিষয়গুলো আছে সেগুলো আমি তো বললামই যে 10টা জায়গা আছে যেখানে মেল এবং ফিমেল একই রকম সোর্স থেকে, 10টা সোর্স থেকে একই রকম সম্পত্তি পান।
হুম, হুম, হুম।
এছাড়া আরও কিন্তু কিছুটা চিন্তা বিষয় আছে, ফিমেলদের সোর্স বেশি, মেয়েদের সোর্স, মেল মানে পুরুষের সোর্স ওই যে সম্পত্তি পাওয়ার এটা কিন্তু কম।
হুম, হুম, হুম।
আর ওই যে মেনটেন্যান্সের ব্যাপারটা, যতদিন উনি বিবাহিত থাকছেন এবং তার যে মেনটেন্যান্সটা এটা কিন্তু একজন পুরুষের ঘাড়ে, উনি কিন্তু এই মেনটেন্যান্সটা বাধ্য, না হলে উনি মামলা করে নিতে পারেন।
হুম, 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 হুম। হুম, হুম, হুম। জি। তাহলে এটিকে বৈষম্যমূলকভাবে আসলে যে দৃষ্টিকোণ থেকে দেখা হয় সেটি যুক্তিযোগ্য নয়।
সেটি সামগ্রিকভাবে যদি নলেজ থাকে মুসলিম ল অনুসারে, যদি সামগ্রিকভাবে নলেজ থাকে, সূরা নেসাটাকে আমরা যদি বুঝতে পারি, তাহলে এখানে মোটামুটি ঠিকই আছে, এখানে প্রশ্ন করার কোনো সুযোগ নাই।
যুক্তি। জি। জি। প্রশ্ন তোলার সুযোগ নেই কোনো। জি। আমরা হিন্দু আইনের বিষয়ে জানতে চাচ্ছি যে হিন্দু ধর্মাবলম্বী যারা নারী রয়েছেন তাদের সম্পত্তির অধিকারের বিষয় কি রয়েছে?
হিন্দু আইনটা এটা, হ্যাঁ, এটা আরো অনেক বড় বিষয়। হিন্দু আইনে নারীদের সম্পত্তি পাওয়ার সোর্সগুলা ভিন্ন রকমের।
জি।
এখানে হিন্দু আইনে একটা আছে আপনার যে স্ত্রীধন, That means একজন হিন্দু মহিলা যদি চাকরিজীবী হন, যে কোনো কাজ করেন, যে কোনো শিল্প, যে কোনো যা কিছু তার নিজস্ব যদি হয়, এবং এইটা কিন্তু তার এক্সক্লুসিভলি নিজের সম্পত্তি, এই সম্পত্তি কিন্তু অন্য কেউ এটাকে ইয়ে করতে পারবে না।
হুম। জি। হুম, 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 হুম,
আমরা জানি সাধারণভাবে ওখানেও কিন্তু যারা সাধারণভাবে একটু অল্পভাবে চিন্তা করি, সেখানে মনে করি আমরা যে হিন্দু আইনে এই মহিলারা তাদের সম্পত্তি পাচ্ছে না ফর লাইফ টাইম, যেটা বলে জীবন সত্য।
হুম, হুম, জি। হুম, হুম, হুম,
অ্যাকচুয়াল কিন্তু এখানেও কিন্তু একটু দৃষ্টি যদি আমরা ঠিক মতো দেই, এখানেও কিন্তু তাদেরকে কোনো কিছু কমানো হয়নি।
হুম,
কারণ দেখেন, একজন বিধবা তার হাজব্যান্ড মারা গেছে। এখন আমরা জানি যে তার লাইফ টাইমের জন্য এই সম্পত্তিটা, সে যতদিন বেঁচে থাকবে ততদিন ভোগ করবে, তারপরে এটা থাকবে না তার।
জি।
অ্যাকচুয়ালি চিন্তা করলে দেখা যাবে যে দেখেন, এইটা কিন্তু life time, but she can sell it, উনি কিন্তু এটা বিক্রি করতে পারেন। তাকে দুটো জিনিস প্রমাণ করতে হবে, একটা হলো সাফিসিয়েন্ট কজ, একটা লিগ্যাল নেসেসিটি, আইনগত প্রয়োজন, আর একটা হলো যথেষ্ট কারণ। যেমন উনি যদি অসুস্থ হয়ে পড়েন, ওইটা বিক্রি করতে পারবেন।
জি।
উনার মেয়ের বিয়ে দিবেন, মানে এই বিধবা, তার মানে তো হাজব্যান্ডেরই মেয়ে, তাকেও উনি এটা সেল করে বিক্রি করতে পারেন, বিক্রি করে উনার মেয়েকে এডুকেশনে পাঠাবেন বিদেশে, ওইটা সেল করতে পারবে। তার মানে তাকে যদি জীবন সত্ত্বের মধ্যেই দেওয়া হয়েছে, এইটা কিন্তু ঠিক না। হ্যাঁ, তাকে দেওয়া হয়েছে, সে এই কারণগুলো দেখিয়ে কিন্তু সেল করতে পারে তার প্রয়োজনে। তার মানে তো হলো তারই এক্সক্লুসিভ থাকলো ওই সময়টা, আসলেই তাই, নাহলে সেল করবে কি করে?
হুম, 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 হুম। জি।
তো এইভাবে যদি আমরা ফোকাস করি, ভালো করে দেখি, এই বিষয়গুলোর দিকে পর্যবেক্ষণ করি এবং আইন বুঝি এবং আইনকে যদি কাজে লাগানো যায়, তাহলে দেখা যাবে যে না, এটা শুধুমাত্র জীবন সত্য, এটা কিছু না।
জি।
আসলে উনি সেল করতে পারেন, উনার প্রয়োজনে উনি ব্যবহার করতে পারেন, উনি পারেন।
হুম, হুম, হুম।
তাকে ওই বিষয়গুলোকে মাথায় রেখে এই বিষয়গুলো করতে হবে। তাহলে দেখা গেল, আর ওনারা তো আপনার কিছু ক্ষেত্রে দায়ভাগ এবং মিতাক্ষরের মধ্যে পার্থক্য আছে।
জি।
স্ত্রীধন, নারী সম্পত্তি, হ্যাঁ, আবার মহিলা সম্পত্তি, এগুলো সব কিন্তু ভাগ আছে ওনাদের।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
এবং এখানে আরও বিষয় আসে আছে। হ্যাঁ,
তাহলে এখানে নারীদেরকে বঞ্চিত করা হয়নি আসলে হিন্দু ধর্মাবলম্বী।
সেইভাবে চিন্তা করলে আইনকে যদি সঠিকভাবে জানা যায়, বোঝা যায়, হ্যাঁ, এবং ওনাদের যে সংহিতা, উপনিষদ, এগুলো যদি পড়া যায়, তাহলে দেখা যাবে যে ওয়ে আউট আছে, ওয়ে আউট আছে।
জি। হুম, হুম। জি, জি। সম্পত্তি অর্জন বা আহরণ একটি বিষয়, রক্ষণাবেক্ষণের বিষয়টি সম্পূর্ণ আলাদা। একটি সম্পত্তি কিন্তু রক্ষা করা বা রক্ষণাবেক্ষণ করা এটি কিন্তু অনেক সময় অনেক জটিল হয়ে যায়। বিশেষ করে আমাদের বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে যখন কোনো সম্পত্তি, অনেক সম্পত্তি নিয়ে দখল নিয়ে অনেক সময় বেদখলের বিষয় থাকে, দখল উদ্ধারের বিষয় থাকে। এই বিষয়গুলো কিন্তু নারীদের জন্য অনেক কষ্টসাধ্য, জটিল হয়ে যায়। কোর্ট কাচারিতে গিয়ে মামলা করা, আদালতের মাধ্যমে সম্পত্তির দখল উদ্ধার করা, এই বিষয়গুলো কিন্তু নারীদের জন্য কঠিন।
এই কথাটা একদমই সত্যি, এই জায়গাটা খুবই সত্যি।
সে বিষয়ে আপনার মতামত জানতে চাচ্ছি।
হুম হুম এখানটাই ওনারা একটু পিছিয়ে আছেন।
জি।
তাদের অধিকার অর্জনের জন্যে যা কিছু করা বা যে লড়াইগুলা আমাদের মেয়েদেরকে শেখানো উচিত, আমাদের মেয়েদের পিতাদেরকে মেয়েদেরকে শেখানো উচিত, বা সমাজে তাদের জন্য যে একটা জায়গা রাখা উচিত, অথবা রাষ্ট্রের একটা কর্তব্য আছে, যেমন পরিবার, সমাজ এবং রাষ্ট্র, তাই না, তিনটে ইনস্টিটিউশন।
জি। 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 হুম, হুম, হুম। হুম, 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 হুম।
রাষ্ট্রেরও একটা কিন্তু জায়গা রাখা উচিত যে এই মহিলারা যাতে স্বাচ্ছন্দ্যে এই কাজগুলো করতে পারে, এখানে ব্যারিকেডগুলো কি কি আমরা একটু যদি, হ্যাঁ হ্যাঁ, এখানে ব্যারিকেডগুলা এরকম যে ধরেন ইউজুয়ালি আমাদের সমাজের দিকে আপনি যদি তাকান তাহলে দেখা যাবে যে বেশিরভাগ যেটা বলে ভাই তার বোনের সম্পত্তিগুলো সাধারণত বুঝিয়ে দেয় না।
কিন্তু পুরুষ শাসিত সমাজে যখন আপনি দখল উদ্ধার করতে যাবেন একজন নারীর পক্ষে কিন্তু কঠিন হয়ে যায়। জি। হুম।
এটা একটা সমাজের মধ্যে আছে, প্রচলিত আছে।
জি। জি, এর প্রচলিত আছে, রয়েছে বা
এখানে এখন যদি এই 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 বোনদের, আমাদের বোনদের যদি তাদের আইনগতভাবে তারা যদি জানে বিষয়গুলা, এবং খুব মজার ব্যাপার এখানে সরকার কিন্তু একটা চমৎকার ব্যবস্থা রেখে দিয়েছে।
হ্যাঁ। জি। কিন্তু সেক্ষেত্রে বোনরাও হয়তো বা পারিবারিক সম্পর্ক রক্ষা করার জন্য অনেক ক্ষেত্রে তারা ভাইয়ের কাছে সম্পত্তি চান না, বা অনেক ক্ষেত্রে তারা যিনি অনেক কিছু সহ্য করে থাকেন তারা বিষয়টি,
এই বিষয়গুলো কিন্তু একেবারেই না চান না, আর অধিকার
বা কিছু বলেন না সম্পর্ক রক্ষা করার জন্য।
ওইটা ভিন্ন জিনিস, চান না আর দিচ্ছে না বা অধিকার আদায় করা যাবে না, দুটো ভিন্ন জিনিস।
জি। জি। জি।
অধিকার আদায় করা যাবে, তার অধিকারটা আদায় করা যাবে, উনি পার্টিশন স্যুট করে তার সম্পত্তি বের করে নিতে পারে।
জি।
এবং আরও যে ব্যাপারটা যে রাষ্ট্রীয়ভাবেও
কিন্তু পার্টিশন স্যুটের যে বিড়ম্বনা, যে জটিলতা, বা একটি পার্টিশন স্যুট আপনি জানেন যে বাটোয়ারার মামলা আমাদের দেশে 5 বছর 10 বছর পর্যন্ত বাটোয়ারার ডিক্রি পেতে সময় লাগে, সেক্ষেত্রে একজন নারীর পক্ষে সম্ভব সেটি করা?
সময় লাগে, সময় লাগে, সময় লাগে। ইদানিং একটা কিন্তু অ্যামেন্ডমেন্ট হয়েছে, ইদানিং কিন্তু একটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, আপনিও দেখেছেন।
জি। জি।
সেটা হলো কিছু কিছু মামলাকে বলে দেওয়া হয়েছে, একটা লিস্ট করে দেওয়া হয়েছে যে এই মামলাগুলো হওয়ার আগে একটা আরবিট্রেশন হবে।
জি। জি।
এইটা কিন্তু অন্তর্ভুক্ত আমরা করেছি।
বিকল্প বিরোধ নিষ্পত্তির একটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পার্টিশন স্যুটকেও কিন্তু কিছু কিছু জায়গায় আরম্ভ করা হয়েছে এবং এটা কিন্তু গোটা দেশব্যাপী এখনো শুরু হয়নি, এটা থাকা উচিত, আছে, নতুন করে হয়েছে।
হুম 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 হুম।
এটা একটা খুব পজিটিভ দিক। আর এই মহিলাদের সম্পত্তি
সেক্ষেত্রে নারীদের পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার সুযোগ রয়েছে কোনো?
সেটা তো আছেই। আরেকটা বিষয় হলো যে কিছু যেমন এনআই অ্যাক্টের মামলা কিছু কিছু টাকার একটা স্ল্যাব করে দিয়েছে, একটা লিস্ট আছে, এখানে পার্টিশন স্যুটও আছে নতুন একদম এই 25-এর প্রথম দিকে।
জি। হুম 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 হুম।
এখানে পার্টিশন স্যুটকে বলা হয়েছে প্রথমে ডেকে বলা হবে যে তোমরা এটা ঠিক করে নাও, না করলে আবার কোর্টেই যেতে হবে।
জি। মধ্যস্থতার মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরবিট্রেশন তো না হলে কোর্টেই যেতে হবে। কিন্তু এই যে সুযোগটা, এই যে বড় সুযোগ, ভাই বোনকে ডাকবে, তারা এসে ঠিক করে নিতে পারে, এটা একটা গেল।
জি।
আর ওনারা পার্টিশন স্যুট করে আদায় করতে পারে।
জি।
আমার কাছে যেটা মনে হয় অ্যাক্সেস টু জুডিশিয়ারি এটা জরুরি, সে যাতে সহজে কোর্টে নক করতে পারে, তার রাইটসটাকে অর্জনের জন্যে এটাকে করতে পারে।
জি। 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 তার প্রতিকার পাওয়ার সুযোগটি।
আপনি যেটা বলেছেন সেটা খুব চমৎকার, যে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েও তো করা যায়, আইন আছে।
জি, কোনো তার পরিবারের কোনো পুরুষকে তিনি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিতে পারে চাইলে।
এক্স্যাক্টলি, আইন আছে, হ্যাঁ, উনি না গেলেও হবে।
জি। জি।
তো এই আইনগুলো সম্বন্ধে তাদেরকে সচেতন করার দায়িত্ব আমাদের, আপনাদের, এই মিডিয়ার, এগুলো যদি তারা জানে যে, আবার দেখেন না, ওনার তো কোনো খরচও হবে না যদি মনে করেন উনি একজন মহিলা, সরকারের লিগ্যাল এইড আছে, ওখানে একটা অ্যাপ্লিকেশন করলেই কিন্তু সরকারি লয়ার দিয়ে দিবে ওনাকে।
হুম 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 জি
এই যে সুযোগগুলা, এই সুযোগগুলা সম্বন্ধে তাদের নলেজ থাকতে হবে।
জি।
ওনারা ফাইট করলেই পাবেন, ওনারা লড়াই করতে চান কিনা এটা ওনাদের ব্যাপার।
পারিবারিক আদালতে দেনমোহরের টাকা, ভরণ পোষণের টাকা সবই পাওয়ার সুযোগ রয়েছে, প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে আইনে, এবং সরকার কর্তৃক সহায়তা করা হচ্ছে এসব মামলার ক্ষেত্রে।
হ্যাঁ, সবটার সুযোগ আছে, করা হচ্ছে, করা হচ্ছে, এবং এটার মধ্যে কিছু এনজিওজও কাজ করে।
জি জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।